Welcome to my YouTube channel Shiba Online and CSC Press. আমরা আগের ভিডিওতে জেনেছি ওবিসি সার্টিফিকেট কি থেকে কি করতে হবে। আমরা আজকে জানবো সে সমস্ত স্টেপগুলো করার জন্য কি কি করতে হবে। তো প্রথমে আমরা জানবো 66টি সম্প্রদায়ের জন্য পরবর্তী পদক্ষেপ কি। তাহলে যাদের সার্টিফিকেট রিভ্যালিডেশন করতে হবে তাদেরকে কোথাও যেতে হবে না, তারা শুধুমাত্র সাইবার ক্যাফে অথবা আমার দোকান, তোমরা জানো Shiba Online and CSC Press, Birnagar বাজার, তোমরা আমার দোকানে এসে রিভ্যালিডেশন করতে পারো। সমস্ত প্রক্রিয়া আমি সুন্দরভাবে তোমাদের এদের নতুন সার্টিফিকেট পেয়ে যাও তোমরা, যাদের রিভ্যালিডেশন অর্থাৎ ওবিসি বি থেকে এ, এ থেকে বি, সেক্ষেত্রে তোমাকে রিভ্যালিডেশন করতে হবে। কী কী ডকুমেন্টস লাগবে? প্রথমত ডকুমেন্টস তোমার নিজের সমস্ত ডকুমেন্টস লাগবে। দ্বিতীয়, তোমার বাবার ইনকাম সার্টিফিকেট ম্যান্ডেটরি, তোমার নিজের নামে একটা পঞ্চায়েত রেসিডেন্সিয়াল সার্টিফিকেট লাগবে এবং ফটো নিয়ে আসতে হবে। তোমার যা যা ডকুমেন্টস রয়েছে সমস্ত কিছু নিয়ে আসতে হবে। সাথে অবশ্যই ডিজিটালাইজড অর্থাৎ ডিজিটাল সার্টিফিকেট তোমাকে নিয়ে আসতে হবে। তাহলে এটা হচ্ছে রিভ্যালিডেশন প্রক্রিয়ার ধাপ। তাহলে 74টি সম্প্রদায়ের জন্য রি ইস্যু অর্থাৎ রি ইস্যু যে সার্টিফিকেট করতে হবে, যাদের হয়তো বাদ হয়েছে, যাদের হয়তো নতুন অ্যাড হয়েছে, তো তাদের নতুনভাবে সার্টিফিকেট করতে হবে। সেই সার্টিফিকেট করার জন্য আবেদন প্রক্রিয়ার ধাপগুলো কী কী? প্রথমে ওয়েবসাইটে আপনাকে অ্যাপ্লাই ফর ওবিসি সার্টিফিকেট করতে হবে। সেই ওবিসি সার্টিফিকেট অ্যাপ্লাই করতে গেলে আপনার লাগবে হয়তো আপনার বাবার যদি সার্টিফিকেট থাকে বা আপনার বাড়ির দাদার যদি থাকে, তো দেখো বাবার থাকলে হবে, দাদার থাকলে হবে। এখনও পর্যন্ত আমার কাছে আপডেট নেই, যদিও আমাদের ব্লকে যে কাকুর বা জেঠুর দিয়ে হচ্ছে কিনা বা দাদুর দিয়ে হচ্ছে কিনা, আমার কাছে এখন পর্যন্ত আপডেট যেটুকু জানতে পেরেছি সেটুকু হচ্ছে বাবার অবশ্যই থাকতে হবে। তাহলে নতুন জমা নিচ্ছে কিনা জানি না, তাহলে কী কী করতে হবে আমি তোমাদের জানিয়ে রাখলাম। জমা নেওয়ার শুরু হলেও বা জমা নিবে কবে সে ভিডিও আমি অবশ্যই তোমাদের পাবলিশ করব। যদি সার্টিফিকেট থাকে তাহলে সার্টিফিকেট নম্বরটা দিতে হবে। তারপরে তোমাকে পিতার আয়পত্র, আয় সহ অন্যান্য পিতার তথ্যগুলো অর্থাৎ ইনকাম সার্টিফিকেট এবং বাবার অন্যান্য সার্টিফিকেটগুলো দিতে হবে তোমাকে। অর্থাৎ এবং তোমরা দেখেছো পিএমএস অর্থাৎ পঞ্চায়েত সার্টিফিকেট অনলাইনে হচ্ছে, সেইখানে কাস্ট সার্টিফিকেট বলে একটা অপশান আছে। সেই অপশানে তোমার কাস্টটাকে অ্যাপ্রুভ করিয়ে তোমার পঞ্চায়েত থেকে নিতে হবে একটা সার্টিফিকেট, পঞ্চায়েত কাস্ট সার্টিফিকেট। তারপরে ব্যক্তিগত তথ্য যা কিছু তুমি লিখবে সে সমস্ত কিছু একটা প্রমাণ ডকুমেন্টস, জন্মস্থান, residential certificate, panchayat caste certificate, এই সমস্ত কিছু দিয়ে তোমাকে আপলোড করে নতুনভাবে অ্যাপ্লাই করার পর একটা ফর্ম বেরোবে, সেই ফর্মটা নিয়ে তোমাকে বিডিও অফিসে জমা দিতে হবে। প্রয়োজনীয় নথি আপলোড কী করতে হবে? আয়ের শংসাপত্র, পঞ্চায়েত এলাকার জন্য বিডিও আর পৌরসভার জন্য এক্সিকিউটিভ অফিসার। আর যদি কেউ চাকরি করে তোমার বাড়িতে তাহলে অভিভাবকের সার্ভিস রেকর্ড আর আবেদন জমা অর্থাৎ সাবমিট করার পর তোমার কাছে যে ফর্মটা বেরোবে সেই ফর্মটা অবশ্যই বিডিও অফিসে যে আবেদন করতে হবে। কী কী সাবধানতা অবলম্বন করতে হবে? তো সাবধানতা অবলম্বন করতে হবে অবশ্যই তথ্য যাতে সঠিক হয়, অর্থাৎ নাম বাবার নাম কোনোভাবে ভুল করা যাবে না। আয়ের শংসাপত্র যেন বৈধ এবং তোমার যা ইনকাম সেটা কিন্তু অবশ্যই বৈধ লাগবে। এমনকি সার্ভিস রেকর্ডে জমা দেওয়ার আগে যাচাই করে নিন সমস্ত পৃষ্ঠা ভালোভাবে আছে কি না, অর্থাৎ এপিক নম্বর, আধার নম্বর, মোবাইল নম্বর যেন একদম ঠিক থাকে। যদি ভুল দিয়ে দাও তাহলে ওটিপি ভেরিফিকেশন হতে পারে, কারণ যেহেতু ভালোভাবে যাচাইকরণ চলছে তাই কোনোভাবেই দুর্নীতি করা যাবে না। সমস্ত কিছু যদি করতে না পারো তাহলে আবারও বলছি, তোমাদের পরিচিত cyber cafe Shiba online and CSC press, Birnagar বাজার, যার মোবাইল নাম্বার 7407440486, তোমাদের জন্য সবসময় অ্যাভেলেবেল। তোমরা যে কোনো সময় আমাকে ফোন করতে পারো, যে কোনো সময় হোয়াটসঅ্যাপ মেসেজ করতে পারো, যে কোনো সময় আমাকে কমেন্ট করতে পারো, আমি অতি দ্রুত তোমাদেরকে অ্যান্সার দিব। এই সমস্ত কিছু করলেই তাহলে নতুন ওবিসি করা যাচ্ছে, অবশ্যই করা যাচ্ছে। তাহলে নতুন ওবিসি করে ফেলো এক্ষুনি। নতুন ওবিসি করার জন্য অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের জন্য কোথায় আসতে হবে? আমার সাইবার ক্যাফেতে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও অবশ্যই আসছে তরুণের স্বপ্ন, অর্থাৎ যে ট্যাবের টাকা দিবে পশ্চিমবঙ্গ সরকার, তরুণের স্বপ্ন, সেই স্বপ্নের জন্য স্টুডেন্ট ভেরিফিকেশন হবে। সেই ভেরিফিকেশন নিয়ে আমার একটা পরবর্তী ভিডিও আসছে আজ এবং কালের মধ্যে, তোমরা অবশ্যই ভিডিওটা দেখতে পাবে। দেখার জন্য এবং দ্রুত আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন। ধন্যবাদ।